নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো mayapur এর মতন ফেমাস ডাঁটার রেসিপি। এই গরমের সময় ডাঁটা খাওয়া আমাদের শরীরের জন্য খুব উপকার, তাই ডাঁটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি। নিয়েছি এখানে 200 গ্রাম ডাঁটা খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজের টমেটো লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আর এখানে আমি দুটো বড় আলু খোসা সমেত কেটেছি। যে কোনো ভোগের রান্না খোসা সমেত হলে খুব টেস্ট হয়, তাই খোসা সমেত তরকারি খেতে খুব ভালো লাগে। এবার এখানে আমি 100 গ্রাম মটর ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কতটা ভিজে গিয়েছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে। এইভাবে ডালটাকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে ডালগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর দেবো হাফ চামচ কালো জিরা, আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে সব কিছু আমি পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেবো। ডাল ভালোভাবে ফেটানো হলে বড়াগুলো নরম হবে এবং ফুলবেও বড় বড় হয়ে এবং খেতে সুন্দর হবে। ভালোভাবে ফেটানো আমার হয়ে গিয়েছে। এবার কড়াই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে ছোট ছোট করে বড়ার আকারে আমি ডালগুলোকে ভেজে নেবো। এইভাবে ডাঁটা আলু রেসিপি বানালে নিরামিষের দিনে খাওয়ার কোনো চিন্তাই থাকবে না। এটা এত সুন্দর খেতে হয়, তা যারা mayapur এ গিয়েছে তারাই জানবে। এইভাবে ডাঁটা রেসিপি গরমের সময় আমাদের খাওয়া শরীরের জন্য উপকার। বড়াগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, যেন বড়ার ভেতরে কাঁচা ভাব না থাকে সেইভাবেই ভেজে নিতে হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই ডাঁটার রেসিপিটা কেমন হয়েছে। সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নও দিচ্ছি 1 চামচ 5 ফোড়ন, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটা হালকা করে ভেজে নিয়ে দিচ্ছি আমি বড় চামচের 1 চামচ আদা বাটা। আদাটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আদা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখানে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। যে কোনো niramish তরকারি কাঁচা লঙ্কা দিয়ে করলে খেতে ভালো লাগে। সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এবার এখানে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা একটু পরিমাণে বেশি দিয়েছি, তাহলে তরকারির কালারটাও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। টমেটোটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি 1 চামচ জিরার গুঁড়ো, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ হিং, আর দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। যে কোনো রান্নাতে মশলাটা ভালোভাবে কষালে তরকারিটা খেতে সুন্দর হবে। মশলাটা মোটামুটি আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি ডাঁটা আলুটাকে দিয়ে দেবো। ডাঁটা আলুটা যেহেতু আমি আগে ভাজিনি, তাই মশলার সঙ্গে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তাহলে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। ভালোভাবে সব কিছু আমি এখানে কষিয়ে নিয়েছি। কষানো আমার হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এই তরকারিতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এর মধ্যে আমি বড়া দেবো, বড়া জল টেনে নেবে, তাই জলের পরিমাণটা আমি বেশি দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেবো। ডাঁটা আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করা আমার হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে ফিরে আসছি। মাঝে আমি খুলে একটু দেখে নিয়েছিলাম ডাঁটা আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে কিছুক্ষণ আমি আবার একটু ফুটিয়ে নেবো। এবার এর মধ্যে দিচ্ছি আমি ছোটো চামচের 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে সব কিছুকে আবার একটু নাড়িয়ে নিলাম। আর একটু ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখে বোঝা যাচ্ছে ঝোল কতটা সুন্দর হয়ে গিয়েছে। এবারে শেষে আমি 1 চামচ ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গিয়েছে আমার ডাঁটার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।